আরজিকরের ডাক্তার পড়ুয়া যিনি খুন হয়েছেন, ভয়াবহ সে ঘটনা, নির্ভয়া কাণ্ডের চেয়েও ভয়াবহ, কামদুনির চেয়েও ভয়াবহ। সেইখানে মুখ্যমন্ত্রী গেলেন 4 দিন পর। আজকে গিয়ে কি বললেন? পুলিশকে দায়িত্ব দিয়েছি, পুলিশ যদি ঠিকমতো করতে না পারে তাহলে রোববারের পর সিবিআইকে দেবো। হঠাৎ রোববার বললেন কেন? মুখ্যমন্ত্রী নিশ্চিত হয়েছেন যে রাজ্যের পুলিশ তথ্য প্রমাণ মোটামুটি লোপাট করে ফেলেছে, আর একবার পোস্টমর্টমের কোনো সুযোগও রাখেনি, বাকি তথ্য প্রমাণ লোপাট করে ফেলেছে। যদি একটু আধটু বাকি থাকে রোববারের মধ্যে বাবা লোপাট করে ফেলো, রোববারের পর দরকার হলে সিবিআইকে দেবে। সব লোক দেখানো কথা বলে লাব কি আছে? মুখ্যমন্ত্রী এর আগে বলেছিলেন, আরও দুদিন আগে বলেছিলেন সিবিআইকে দিলে আমার আপত্তি নেই। আমরা সঙ্গে সঙ্গে বলেছিলাম সিবিআইকে দিলে ওনার আপত্তি অথবা আপত্তির কোশ্চেন নয়, সিবিআইকে দেওয়াটা ওনার দায়িত্ব, দেওয়া অথবা না দেওয়াটা। উনি দেননি, উনি হাতে রেখে দিয়েছেন। এবং তারপরে এখন বুঝে গেছেন যে মানুষরা বিশ্বাস করছে না পুলিশের তদন্ত, মানুষ বিশ্বাস করছে না কলেজ যেভাবে চলেছে। এই মৃত্যুর দায় স্বাস্থ্য মন্ত্রক এড়িয়ে যেতে পারে না, এই খুনের দায় পুলিশ মন্ত্রক এড়িয়ে যেতে পারে না। উনি পুলিশের মন্ত্রী, উনি স্বাস্থ্যের মন্ত্রী, কোন লজ্জায় এখনও স্বাস্থ্য মন্ত্রক আর পুলিশ মন্ত্রক উনি ধরে রেখেছেন? পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী হিসেবে ওর পদত্যাগ করে চলে যাওয়া উচিত ছিল।